রাজ্যের সম্মানীয় বিধানসভার সদস্য, গায়ক, সংস্কৃতিপ্রিয় মানুষ বলে নিজেকে দাবি করেন অসীম সরকার, আপনি যে ধরনের নোংরা কথাবার্তা আমাদের পবিত্র কোরআন শরীফ নিয়ে বলেছেন, আমি একজন মুসলমান হিসেবে আপনার এই বক্তব্য তীব্র বিরোধিতা করছি। বাংলার বিভিন্ন থানায় আপনার বিরুদ্ধে এফআইআর হচ্ছে। আমি রাজ্য প্রশাসনকে বলবো অবিলম্বে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই সাম্প্রদায়িক কথাবার্তা বলা, মুসলিম সমাজের পবিত্র কোরআন নিয়ে এই যে মন্তব্য করা, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিন। তা না হলে আমরা মুসলমান সমাজের কাছে ডাক দিব, এই অসীম সরকারকে যেখানে পাওয়া যাবে সেখানে তাকে এই কথা প্রত্যাহার করার জন্য মুসলমান সমাজের মানুষের যথেষ্টই শক্তি আছে। সেই শক্তি যেদিন অসীম সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ হবে, সেদিন কিন্তু অসীম সরকার আপনি আর বাড়ি থেকে বেড়াতে পারবেন না, বিধানসভায়ও যেতে পারবেন না। কলকাতার মুসলমানরাই আপনাকে রুখে দিবে। আমাদের অনুরোধ থাকবে আপনাকে, আপনি অবিলম্বে এই যে বক্তব্য রেখেছেন কোরআনকে নিয়ে, পবিত্র কোরআনকে নিয়ে, এখান থেকে প্রত্যাহার করুন, এই বক্তব্য আপনি উইথড্র করুন এবং মুসলমান সমাজের কাছে আপনি ক্ষমা প্রার্থী হন যে আমি পবিত্র মুসলিমদের কোরআনকে নিয়ে যেটা বলেছি আমি মোটেই ঠিক করিনি, আমি ভবিষ্যতে এই ধরনের কোনো মন্তব্য করব না। এবং যদি কোনো মুসলমান মানুষ এটার জন্য আহত হয়ে থাকে, দুঃখ পেয়ে থাকে, তাদের কাছে আপনি নিঃশর্তে ক্ষমা প্রার্থী হন, এটা আপনার জন্য মঙ্গল হবে। নাহলে অসীম সরকার, আপনি কত বড় বিধায়ক আর কত বড় আপনি হিন্দুত্ববাদী নেতা, আপনাকে আগামী দিনে মুসলিম সমাজের মানুষ আপনাকে সমুচিত শিক্ষা দেবে, এটাই জন্য আপনি তৈরি থাকবেন। নমস্কার।
ভাই বসে পড়ি, দেখুন এই দিকটা খালি, আপনারা এই দিকটা ভিড় করেছেন, একটু বসে যান ভাই, একটু বসে যান। আমাদের মাদ্রাসার সভাপতি ওয়াসিম আকরাম আমাদের এমএলএ সাহেবকে আরেকটা স্তম্ভ দিয়ে পুরস্কৃত করছেন বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা হিসেবে।
আমার বন্ধু আছে, আমার বেস্ট বন্ধু।
ভাই একটু বসি, একটু বসে যাই ভাই। ভাই এই সাইডটা খালি আছে দেখুন। ভাই আমাদের সামনে ওনার সময়ের অনেক মূল্য, উনি সেই কলকাতা থেকে এসেছেন, খালি আপনাদেরকে ভালোবাসেন। আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ ওনাকে জানিয়েছিলেন যে আমাদের গ্রামে আজকে জালসা, যদি একটু আসতেন আমাদের মাদ্রাসাটা দেখতে। তাই উনি একজন সমাজ সেবক হিসেবে আপনাদের কাছে হাজির হয়েছেন। তো উনি ওনার মূল্যবান সময় আমাদেরকে কিছুক্ষণ দিবে, আর তারপরে আমাদের আলহাজ কারি আসাদুল্লাহ সাহেব বলবেন। জি।
আসসালামু আলাইকুম। আপনাদের এই মকরমপুর গ্রামে অনেক দিন পরে
এক মিনিট ভাইজান, আপনারা সবাই বসবেন? যদি বসেন তাহলে আমি জানবো আপনারা সম্মান দিলেন, আর যদি না বসেন তাহলে আমি জানবো মকরমপুরের লোক অপমান করছেন। অতএব বসুন, সবাই বসুন, সবাই বসে যান। সম্মানিত গ্রামের মানুষ সম্মান দেবে, এটা তো সবথেকে বড় কথা।
মকরমপুর গ্রাম অত্যন্ত বসনিত এবং অত্যন্ত একটি মুসলমান বড় গ্রাম। এই গ্রামের সুসন্তান আমাদের গোলাম কিবরিয়া মিয়া, তিনি স্কুল টিচার ছিলেন দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল। আপনাদের বেলডাঙ্গার এমএলএও তিনি ছিলেন, আমরা জানি। তার আগে বেলডাঙ্গার এমএলএ ছিলেন প্রয়াত নুরুল ইসলাম চৌধুরী। তিনি উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি বেলডাঙ্গার এমএলএ ছিলেন। মূলত আমরা তিনার হাত ধরেই উনিশশো বিরাশি সাল থেকে আমরা রাজনীতিতে শুরু করি বা হাতে খড়ি। জালসার বক্তা তো আমরা নেই, কারণ জালসা করার বক্তা এখানে বসে আছেন রিয়াজতুল্লাহ কারি সাহেব। উনি শুধু বাংলায় নাই, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, বোম্বাইয়েও তিনি বক্তৃতা করে বেড়ান। আর আমরা ধরেন কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আমাদের রাজনীতির দৌড় এই মুর্শিদাবাদ। এখন আল্লাহ খুশি রাজি হয়েছেন, তাই আপনাদের দোয়ায় এই মুর্শিদাবাদ ছেড়ে রাজ্য, রাজ্য ছেড়ে দেশ, দেশ থেকে বিদেশেও আমাদের নাম বা মানুষ জানছে, বা মানুষ কি কারণে জানছে সেটাও মোটামুটি আপনারা অবগত হয়েছে। যে এখানে যারা সামনে বসে আছেন তারা বেশিরভাগ দেখছি অনেক কম বয়সের ছেলে, দু চারজন বয়স্ক মানুষ আছেন। তো তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর, আজকে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, আজ থেকে তেত্রিশ বছর আগে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই আমাদের সেই ঐতিহাসিক বাবরি মসজিদ, যেটা ভারতবর্ষের উত্তর প্রদেশ নামক যে রাজ্য, সব থেকে বড় রাজ্য, এখনো ভেঙে উত্তরাখণ্ড হয়েছে, তবুও এখনো ভারতবর্ষের মধ্যে উনত্রিশটা রাজ্যের মধ্যে সব থেকে বড় রাজ্য হিসাবে আছে। সেই উত্তরপ্রদেশের অযোধ্যা, অযোধ্যায় বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন চারশো চৌষট্টি বছর আগে। বাবর আমাদের ভারতবর্ষের লোক ছিলেন না, তিনি ভারতবর্ষের বাইরের লোক ছিলেন। সেই সময় ভারতবর্ষের যিনি সম্রাট ছিলেন ইব্রাহিম লোদি, সেই ইব্রাহিম লোদিকে বাবর ভারতবর্ষকে আক্রমণ করেছিলেন। তার জন্য তাকে আগ্রাসী বাবর বলা হয়। তিনি ভারতবর্ষকে দখল করার উদ্দেশ্য নিয়ে যখন ভারতবর্ষে আক্রমণ করলেন, কিছুদিনের মধ্যেই তিনার এত শক্তি ছিল, মহান আল্লাহ তাআলা তাকে এত শক্তি দিয়েছিলেন যে তিনি ভারতের সেই সময়কার সম্রাট ইব্রাহিম লোদিকে পরাস্ত করে তিনি ভারত সম্রাট হলেন। মুঘলদের মধ্যে অন্যতম সম্রাট বলা যেতে পারে, অনেক সম্রাট ছিলেন, তার মধ্যে আওরঙ্গজেবের তো কোনো তুলনাই হয় না। তিনি সবসময় টুপি সেলাই করেছেন ভারতের সম্রাট হয়ে। এই যে আমাদের নবী সাহেবের সুন্নত রাখা আর মাথায় টুপি দেওয়া, গোল টুপি, উনি সেলাই করতেন। একটা ভারতের সম্রাট আওরঙ্গজেব তো ইতিহাস বলতে গেলে তো আপনার দু চার ঘন্টাতে ইতিহাসের মুঘল সম্রাটদের কাহিনী, বাবর, শাহজাহান, হুমায়ুন, অনেক ইতিহাস মুঘলদের আছে। যেহেতু বাবরি নিয়ে আজকে গোটা দেশ চর্চা হচ্ছে, গোটা বিশ্বে চর্চা হচ্ছে, এই বাবরি মসজিদের চর্চা হওয়ার একটাই কারণ, বাবরি মসজিদটা তেত্রিশ বছর আগে ভেঙে ফেলা হয়েছিল। সেই বাবরি ট্রাস্ট তারা আইনের আশ্রয় গিয়েছিল। একদম এই আমাদের বহরমপুরের মতো নিম্ন কোর্ট থেকে জজ কোর্ট হয়ে কলকাতার হাইকোর্টের মতো কোর্ট হয়ে সর্বোচ্চ সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের মামলাটা গেছিল। এই যে মকরমপুর গ্রামে আজকে যে আবেগ, ইয়ং জেনারেশনের যে মকরমপুর গ্রামে আমাকে আসা নিয়ে যে উচ্ছ্বাস আমি দেখছি, এইরকম ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই ভারতবর্ষটা অনেক বড় দেশ ছিল। আফগানিস্তান, শ্রীলঙ্কা, পশ্চিম পাকিস্তান, পূর্ব বাংলাদেশ, এসব নিয়ে বিরাট বড় আকারের একটা ভারতবর্ষ ছিল। মুঘল সম্রাটদের রাজত্ব চলে যাওয়ার পর ব্রিটিশরা ব্যবসা করতে সেই ভারতবর্ষে কোনো কোনো মুঘল সম্রাটরা যেমন কিছু ভুল বা অন্যায় বা জুলুম বা বাবরকে এক শ্রেণীর হিন্দুরা ইতিহাসের পাতায় তাকে আগ্রাসী বাবর, ভারতকে আক্রমণকারী হিসেবে চিহ্নিত করেছে। একইভাবে যদি আমরা একশো নব্বই বছরের ব্রিটিশ ভারতবর্ষে যে কুশাসন বা অত্যাচারী শাসন চালিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আজকের ভারতবর্ষের যারা হিন্দু সমাজের মানুষ, তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মাত্র বাহান্ন জন মানুষ এই জাতীয় কংগ্রেসের জন্ম দিয়েছিল। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে যখন মাত্র বাহান্ন বাহাত্তর জন মানুষ নিয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হলো, তখন ব্রিটিশের যে শক্তিশালী অস্ত্র ভাণ্ডার বা তারা ওই বাহাত্তর জন ভারতবাসীকে পাগল বলেছিল।
ব্রিটিশরা বলেছিল আমাদের এত অর্থ, এত সামরিক শক্তি, এত অস্ত্র শস্ত্র, আর আমাদেরকে নাকি ভারতবর্ষ থেকে বিতাড়িত করবে এই ভারতবর্ষের বাহাত্তর জন পাগল। কিন্তু বাস্তবে কি হয়েছিল? তাদের বাহাত্তর জনের সেই নিষ্ঠা, তাদের ন্যায়পরায়ণ এবং ভারতবর্ষের প্রতি তাদের যে ভালোবাসা, বাহাত্তর জন থেকে শুরু করেছিল, ধীরে ধীরে জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি ওদিকে পনেরো বছর আর উনিশশো বিয়াল্লিশ ভারত ছাড়ো আন্দোলন শুরু করলো ব্রিটিশদের বিরুদ্ধে। পরিশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের আজাদি মিলল। আমরা যে ভোটের গরম দেখাই কিছু মানুষকে, যারা ভোটে দাঁড়ায় তাদেরকে কিছু মানুষ দেখবেন প্রায় বলে ভোট আসুক তারপরে তোমাকে দেখাবো। এই ভোটটা কিন্তু ভারতবর্ষের ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীনতা লাভ করেছিল, সেটা হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। কিন্তু সেই সময় এই মুর্শিদাবাদ, মালদার একটা অংশ, নদিয়ার একটা অংশ কিন্তু আমাদের ভারতের সঙ্গে ছিল না। ভারতের যে তেরঙ্গা জাতীয় পতাকা প্রায় আড়াই দিন এখানে ছিল না, এখানে পাকিস্তানের পতাকা পথ পথ করে উড়িয়ে দিয়েছিল। সেই সময় আমাদের যারা পূর্বসূরি, অর্থাৎ এই মুর্শিদাবাদে সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন, উপযুক্ত ব্যক্তি ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন, জ্ঞানী ছিলেন, তারা বলেছিল কোথায় মুর্শিদাবাদ, কোথায় নদিয়া, কোথায় মালদা, আর কোথায় পশ্চিম পাকিস্তানের করাচি, রাউরকেল্লা, আমরা ওখানে যাব না, আমরা ভারতবর্ষেই থাকব। তাই আড়াই দিন পরে আঠারোই আগস্ট ভোরবেলায় ভারতের তেরঙ্গা পতাকা এই মুর্শিদাবাদ সহ নদিয়া মালদাতে উড়েছিল। অর্থাৎ আমরা তার জন্য ভারতবর্ষ, তার অঙ্গরাজ্য পশ্চিম বাংলা। সেই সময় বাংলার জনসংখ্যা পাঁচ কোটিও ছিল না। আজকে ধীরে ধীরে বাড়তে বাড়তে দু হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর যদি আপনারা সঠিক গণনা করেন দেখবেন সাড়ে এগারো কোটি মানুষ হয়ে গেছে। স্বাধীন ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সেই সময়কার লোক সংখ্যা আর আজকের ভারতবর্ষের লোক সংখ্যা, সেই সময় গোটা ভারতবর্ষে লোক সংখ্যা ছিল উনআশি কোটির মতো, আজকে ভারতবর্ষের লোক সংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটি। বাংলায় ছিল পাঁচ কোটির থেকে কম, আজকে সাড়ে এগারো কোটি। তাহলে আমরা যে মকরমপুর গ্রামে সেই সময় যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন তিনারা বলতে পারবেন যে এই গ্রামের লোক সংখ্যা কী ছিল, ভোটার লিস্টে নাম কতজনের হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন ডাক্তার বি আর আম্বেদকর তিন বছরের বেশি সময় ধরে ভারতবর্ষের সংবিধানকে তৈরি করলেন, যে সংবিধানের অধিকারে আজকে আমরা এক শ্রেণীর অমুসলিমরা আমাদেরকে ভারতবর্ষ থেকে প্রতি পদে পদে হেনস্থা করছে, এখান থেকে তাড়াবার চেষ্টা করছে। তারা মনে করছে শুধু তাদেরই ভারতবর্ষে থাকার অধিকার আছে, আর সাতশো বছরের শাসনের অপব্যাখ্যা করছে। সেই সব মোগল সম্রাটরা যদি সত্যিই অমুসলিমদের নিধনে নামত, তাহলে ভারতবর্ষে হিন্দু বলে কি বস্তু সেটা কিন্তু থাকতো না। আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষে যেভাবে মুসলিমদের বিরুদ্ধে আরএসএসের যে উত্থান হয়েছে, মোহন ভাগবতরা একশো বছরে পূর্তি উপলক্ষে কদিন আগে কলকাতায় এসেছিলেন। আরএসএসের একশো বছর পূর্ণ হয়েছে, স্বাধীনতা কিন্তু অতদিন হয়নি। সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আর আজকে দু হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর, আপনারা হিসাব করেন যে আশি বছরের কাছাকাছি। কিন্তু আজকে আরএসএস এর বয়স হয়ে গেল একশো বছর। এই আরএসএস কি করে? রাষ্ট্রীয় স্বয়ংসেবক। এদের একটা আলাদা ধারা আছে, বিচারধারা আছে। তারা ভারতবর্ষের গণতন্ত্র আনার সময় এরা দূরে দাঁড়িয়ে।
গান্ধীজিরা এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করছেন অনেক মনীষীকে নিয়ে, সেখানে শুধু হিন্দু ছিল না, সমস্ত জাতি ছিল। ইন্ডিয়া গেটে যান দিল্লিতে, অনেক হিন্দু, শিখ, ইসাই, মুসলিম, ভারতবর্ষের সমস্ত জাতির সেই বীর সৈনিকদের নাম ইন্ডিয়া গেটে স্বর্ণাক্ষরে লেখা আছে। কিন্তু এই আরএসএসরা আজকে যারা ভারতবর্ষের গদিতে, এর আগে অটল বিহারী বাজপেয়ী একবার পাঁচ বছর, একবার তেরো মাস আর একবার তেরো দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। তেরো দিন শপথ নেওয়ার পর তার গরিষ্ঠতা না দেখাতে পেরে আবার তাকে পদত্যাগ করতে হয়েছিল। আজকে কিন্তু দু হাজার চোদ্দ সালের আগে নরেন্দ্র মোদী কোথাকার মুখ্যমন্ত্রী ছিলেন? গুজরাটের। সেই গুজরাটে একটা দাঙ্গা হয়েছিল, উনি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী।